আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আপনারা আছেন online live class বিডিতে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ইতিপূর্বে আমরা তিনটা wordpress নিয়ে ক্লাস দিয়েছি, যেখানে আপনি ফ্রিতে একটা ডোমেন হোস্টিং রেজিস্ট্রেশন করবেন কিভাবে এবং সি প্যানেল কিভাবে সেট আপ করবেন, wordpress কিভাবে ইনস্টল করবেন, এই তিনটা ক্লাস কিন্তু আমাদের অলরেডি দেওয়া হয়েছে। আজকের ক্লাসে আমরা দেখব যে আপনি যে তথ্যগুলো সেভ করে রাখছিলেন, এই যে wordpress টা আপনি ইনস্টল করেছেন, এই ওয়েবসাইটটা যদি আমরা একটু দেখি, এটা একটা খালি ওয়েবসাইট। এই খালি ওয়েবসাইটটাকে আপনি কিভাবে একটা ডাইনামিক সাইটে কনভার্ট করবেন সেই জিনিসটা আজকে আমরা দেখব, যে খালি ওয়েবসাইটটা কিভাবে একটা ডাইনামিক সাইটে আপনারা কনভার্ট করবেন। তো কথা না বাড়িয়ে চলুন ক্লাসটা শুরু করা যাক। আপনারা যদি ফুল প্যাকেজটি শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুক পেজে দেখবেন পেজটি ফলো করে পাশেই থাকবেন। আমাদের প্রত্যেকটা ওয়েবসাইট তৈরি করতে লাগে থিম এবং প্লাগইন। তো থিম কোথায়? অ্যাপারেন্স নামের এই মেনুতে আমরা থিম পেয়ে যাব। তো এইখানে আমরা দুইটা অপশন আছে, থিম এবং এডিটর। এই থিম এবং এডিটরে আমরা যখন একটা প্রফেশনাল থিম ইনস্টল করব তখন এটা কমপ্লিট হয়ে যাবে। অ্যাড থিমে ক্লিক করব। এইখানে আসার পরে একটা ডাইনামিক থিম আমরা ইনস্টল করতে হবে। ডাইনামিক থিম যদি ইনস্টল করি, এক ক্লিকে আমি একটা ফুল ডাইনামিক ওয়েবসাইট বানাইতে পারি। কিরকম? আমি যদি এখানে নিউজ টাইপের থিমগুলো নিই, যার মধ্যে ডেমো দেওয়া থাকে, নিউজ পেপার লিখি, এখানে সার্চ করা লাগে না। নিউজ পেপার লেখার পরে দেখেন journalism news paper, real news paper, news paper express, এরকম অনেকগুলো থিম কিন্তু আমার সামনে চলে আসছে। তা আমাদের দরকার এমন একটি থিম যে থিমের সাথে আমরা ডেমো কন্টেন্টগুলো পাবো, ইনস্টল করতে পারবো। তো আপনি যে কোনো থিম ইনস্টল করেন, দেখতে হবে ইনস্টল করার পরে ডেমো কন্টেন্ট ইনস্টলের প্রসেস আছে কিনা। যদি ডেমো কন্টেন্ট ইনস্টলের প্রসেস না থাকে তাহলে আপনি ওইটার পিছনে টাইম ওয়েস্ট করাটা আপনার জন্য সুন্দর হবে না। তো আমি এইটাকে এখানে ক্লিক করলাম, ইনস্টল করছি। যদি এইটা আপনার ডেমো কন্টেন্ট না থাকে তাহলে আমরা আবার অন্য আরেকটা ইনস্টল করব। এটা আমি ইনস্টল অ্যাক্টিভ করলাম। ইনস্টল অ্যাক্টিভ করার পর দেখেন সাথে সাথেই কিন্তু ডেমো ইনপুটের একটা জায়গা চলে আসছে এবং এ আরও দুইটাকে নিয়ে আসছে। এ তো আসছে এনি নিউজ, সাথে নিউজ ম্যাচ নামে আরেকটারে ধরে নিয়ে আসছে। আমি যদি এখানে এখন যদি সাইটটা রিলোড করি, দেখেন এইরকম ছিল, সাইটটা রিলোড করলে সাইটটা কিন্তু এখন একটু চেঞ্জ হয়ে যাবে। দেখেন ডিজাইনটা কিন্তু এখন একটু চেঞ্জ হয়ে গেছে, দেখতে কিন্তু একটা প্রফেশনাল ওয়েবসাইটের মতন লাগছে। এখন আমি যখন ডেমো ইনপুটে ইনস্টল করব, ইনপুট করে দিব। ইনপুট হওয়ার পরে দেখেন সাইটটা আরও কতটুকু আপনার মানে ডাইনামিক দেখায়। ডেমো ইনপুটে ইনস্টল করার পরে দেখেন এখানে একটা ডেমো আছে, এইটা হচ্ছে ডেমো, এখানে একটাই আছে ফ্রিতে ইনপুট করার জন্য। আমরা যদি এখানে ইনপুটে যাই, কনফার্ম ক্লিক করি, তাহলে এই কিছুক্ষণের মধ্যে এমন একটি সাইট তৈরি হবে যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে একটা ডাইনামিক ওয়েবসাইট করতে কী কী লাগে। কিছুক্ষণের মধ্যে আমাদের এটা ইনস্টল কমপ্লিট হবে, ডাটাগুলো ইনপুট হচ্ছে। ইন্টারনেট স্পিড এবং হচ্ছে আপনার কম্পিউটার স্পিডের উপর ডিপেন্ড করে ডেমো কন্টেন্ট কতক্ষণ ইনস্টল হবে। এর ইনস্টল হওয়ার পরে আমরা আমাদের মতন করে লোগো, আমাদের মতন করে কন্টেন্ট দিয়ে আমরা কাস্টমাইজ করে নিতে পারব। তা আমরা কিছুক্ষণ সময় নিচ্ছি এটা প্রসেসিংটা কমপ্লিট হওয়ার জন্য। ডেমো ইনস্টল হওয়ার পর এখানে লাইভ প্রিভিউ বাটনটা চলে আসবে আর হচ্ছে ইনপুট অপশনটা চলে যাবে। এখন যদি আমরা এই ওয়েবসাইটটা যদি রিলোড করে দেখেন, আমি কিছুক্ষণ আগে রিলোড করেছিলাম, রিলোড করার পরে দেখেন একটা ডাইনামিক সাইট কিন্তু হয়ে গেছে আমাদের এখানে। এখন হচ্ছে এটা কাস্টমাইজের পালা। তো কাস্টমাইজ আমরা নেক্সট ক্লাসে দেখাবো। চতুর্থ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানে শেষ করছি। আপনারা এই পর্যন্ত ক্লাস দেখে প্র্যাকটিস করবেন, করে আমাকে জানাবেন যে আপনারা এই পর্যন্ত কমপ্লিট করতে পারছেন কিনা। আমি আবারও আপনাদেরকে থিমের নামটি দেখাই দিচ্ছি। আপনারা অ্যাপিয়ারেন্সে যাবেন, অ্যাপিয়ারেন্সে যাওয়ার পরে আপনারা এনি নিউজ দেখে এখানে সার্চ করবেন। অ্যাড থিমে যাবেন, অ্যাড থিমে যাওয়ার পরে এখানে সার্চ দিবেন any news, A N Y N E W S, any news search দিলে আমাদের এই কাঙ্ক্ষিত প্লাগইন থিমটি চলে আসবে। এইখানে আমরা আসার পরে এটা ইনস্টল অ্যাক্টিভ করবেন। আর এইখানে দেখেন ইনপুট করার মতন জায়গা আছে, আপনি এখান থেকে ইনস্টল করে ইম্পোর্ট করে ফেলবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যাদের ভালো লাগবে বা খারাপ লাগবে, যে যতটুকু শিখতে পারছেন কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। ফেসবুকে দেখলে একটি লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। আল্লাহ হাফিজ।